আজকে বিশেষ করে চিতই পিঠে আর হচ্ছিল গরুর লটপটি। গরুর মাংস না, গরুর মাংস চাইতে লটপটিটা আমার কাছে অনেক বেটার লাগে, অনেক মজা লাগে বেশি। আজকে লাকড়ি চুলো রান্না করা, ঢাকা তো আসলে লাকড়ি চুলো গোশ অথবা লটপটি যাই কর না কেন এগুলো কিছু পাওয়া যায় না, ওই জন্য নিজেরাই আজকে এটা রান্না করলাম এবং চিতই পিঠে বানালাম। বাসায় এগুলো আয়োজন করা মানে আমি কথা বলতেছি কিন্তু আমার জিভে অলরেডি পড়তেছে। আগে আগে খাওয়া দাওয়া করে নিই। বিসমিল্লাহ।
আজকে গোশটা মনে হইতেছে গোশ হইতেছে।
রান্না করা মানে মাটির চুলো যে কোনো জিনিসই রান্না করা স্বাদ।